প্রতিটি মানুষের মানসম্মত চিকিৎসা নিশ্চিতে বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো সময়ের দাবি হলেও দেশে হচ্ছে উল্টো। যেখানে সিংহভাগ মানুষের উপার্জনের একটা বড় অংশ চিকিৎসা সেবায় ব্যয় হয়, সেখানে স্বাস্থ্য খাতকে তাচ্ছিল্য করাকে হাস্যকর বলছেন বিশেষজ্ঞরা। শুধু ব্যক্তি নয়, দেশকে সুস্থ রাখতে এই খাতে বরাদ্দ বাড়ানোর বিকল্প নেই বলে মনে করেন তারা। Shamimuzzaman Chowdhury report.
স্বাস্থ্যসেবায় দিন দিন ব্যক্তি নিজস্ব ব্যয় বৃদ্ধি পাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব মতে বর্তমানে চিকিৎসায় বাংলাদেশে ব্যক্তি নিজস্ব ব্যয় ৭৪%। এটি প্রতিবেশী দেশগুলোর চেয়ে কয়েক গুণ বেশি। এর মধ্যে শুধু ওষুধে ব্যয় হয়েছে ৪৪%। গত এক বছরে হাসপাতালগুলোতে রোগ নির্ণয়ে বিভিন্ন পরীক্ষার খরচ, চিকিৎসকের পরামর্শ ফি ও ওষুধের খরচ বেড়েছে কমপক্ষে ১৫%। দেশে ইদানিংকালে অসংক্রামক রোগের প্রকোপ আশঙ্কাজনক হারে বাড়লেও সেসব মোকাবেলায় বরাদ্দ খুবই কম। সার্বিক বিবেচনায় স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানোর পাশাপাশি একটি সুপরিকল্পিত রোগ প্রতিরোধ ও নিরাময় ব্যবস্থা গড়ে তোলা দরকার বলে মনে করেন বিশেষজ্ঞরা।
আমাদের অনেকগুলো জনস্বাস্থ্য কর্মসূচি আছে যেগুলো খুব সফল হচ্ছিল এবং তার ফলে অনেক রোগ কমে যাচ্ছিল, অনেক মৃত্যু কমে যাচ্ছিল। আমাদের ৫ বছরের নিচে যে বাচ্চা, তাদের মৃত্যুর হার এবং মৃত্যুর সংখ্যা দুটোই কমে আসছিল অনেক দিন থেকে। কিন্তু ইপিআই এ নানা প্রকার ঘাটতি এখন। ইপিআই এ আমাদের একদিকে লোকবল নেই, আমাদের জিনিসপত্র ঠিকমতো থাকছে না, টিকার চাহিদা সরবরাহ ঠিকমতো নেই।
এবার বাজেটে স্বাস্থ্যর বরাদ্দ ১৮,১৪৮ কোটি টাকা। গত অর্থবছরে এ খাতে বরাদ্দ রাখা ছিল ৪১,৪০৮ কোটি টাকা। অথচ আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বরাদ্দ ১০ থেকে ১২ শতাংশে উন্নীত করা উচিত। সামষ্টিক অর্থনৈতিক চাপে থাকলেও অধিকাংশ ক্ষেত্রেই বাজেট প্রণেতারা স্বাস্থ্য খাতে বরাদ্দ কমানোর পথ বেছে নেন। আসছে বাজেটেও এই নীতিই অবলম্বন করা হয়েছে, যাকে মোটেও ভালো চোখে দেখছেন না বিশেষজ্ঞরা।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্বাস্থ্যসেবা ভালো পাবো না, মানবিক সেবা পাবো না, রোগের ঝুঁকি বেড়ে যাবে, এটা তো খুবই অনাকাঙ্ক্ষিত, এটা হইতে পারে না। স্বাস্থ্য বাজেট পুনরায় এটা দেখা, পুনর্মূল্যায়ন করা।
বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ রয়েছে জিডিপির ৫%, যা রোগ সারানোতেই ব্যয় হয়। শুধু চিকিৎসা নয়, রোগ প্রতিরোধ ব্যবস্থাকে বিনিয়োগ হিসাবে মনে করে এই খাতে বরাদ্দ বাড়ানো জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Shamimuzzaman Chowdhury, মোহনা সংবাদ, ঢাকা।